ছাত্রছাত্রী, আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণী দর্শন। এই দ্বাদশ শ্রেণীর দর্শন বিষয়ে আবর্তন আর বিবর্তন যে চ্যাপ্টারটি রয়েছে, এই চ্যাপ্টারটি সম্পর্কে যে পরীক্ষায় প্রশ্ন থাকে এবং ছাত্রছাত্রীরা যেখানে খুব সম্ভবত ভুল করে সে বিষয়ে সচেতন করতে আজকের এই ক্লাসটি দেওয়া। তো দেখো, আমাদের এখানে যে প্রশ্নটি যেভাবে থাকে, ঠিক আমরা প্রশ্নটি যদি না বুঝি তাহলে আমরা অ্যান্সার করতে পারি না। আর প্রথমে আমি বলছিলাম যে দর্শন এমন একটি সাবজেক্ট, যদি আমরা প্রশ্ন না বুঝি তাহলে আমাদের জানা জিনিসটাও ভুল হয়ে যাবে। ফলে যখন তোমরা উত্তরপত্রে উত্তর করবে তখন খুব সচেতনভাবে কিন্তু উত্তর করতে হবে। তো এই কথাগুলি খেয়াল করে তোমরা পরীক্ষা দেবে। তো দেখো, আজকে এরকম একটি সমস্যা নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো, এরকম সমস্যা যদি থাকে তাহলে আমরা কিভাবে করব। নিচের বাক্যগুলিকে আবর্তন ও বিবর্তন করো। কি বলা হয়েছে? নিচের বাক্যগুলিকে বলেছে যে আবর্তন ও বিবর্তন করো। কি বলছে? আবর্তন ও বিবর্তন করো। এখন এই যে আমরা আবর্তন ও বিবর্তন করব, এখন আমাদের এই কথাটা ভালো করে বুঝতে হবে। কি বুঝতে হবে? বুঝতে হবে যে আবর্তন ও বিবর্তন করা মানেটা কি। আবর্তন বিবর্তন করা মানেটা হচ্ছে, দেখো যখন এরকম ডিভাইডেড করে দিয়েছে আবর্তন ও বিবর্তন করো, কথাটার অর্থ হচ্ছে এরকম যে আমরা কোনো একটি বাক্যকে যখন বচনে পরিণত করব তখন যে বচনটি পেয়ে যাই আমরা, সেটাকে আমরা মূল বচন বলি। তো দেখো, মূল বচন অর্থাৎ আমরা একটি বাক্যকে বচনে রূপান্তরিত করব, সেটাকে আমরা মূল বচন ধরব। আর এই কথাটিকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে এরকম দাঁড়াবে যে আবর্তন ও বিবর্তন করা, মূল বচন পেলাম, তো মূল বচনের আবর্তন করব, আবার এই মূল বচনটির বিবর্তন করব। অনেক সময় আমাদের ভুলটা যেখানে হয় যে আবর্তন বিবর্তন করতে বলছি, তো মূল বচনকে আবর্তন করে আবার আবর্তনের বিবর্তন করি আমরা, এটা আমাদের অসাবধান বশত হয়ে যায়। তো এই বিষয়টিকে সচেতন করার জন্য আজকের এই ক্লাস। তো দেখো, এখানে চারটি বচন দেওয়া রয়েছে। এই চারটি বচনে কি করব? চারটি বচনে আমরা করব আবর্তন ও বিবর্তন করো। এই ডিরেকশন অনুযায়ী আমরা এই বচনগুলিকে করার চেষ্টা করব। তো তোমরা দেখো যে কিভাবে করা হয়। তো প্রথমেই বাক্যটি বলেছে যে কোনো শিক্ষিত বুদ্ধিমান নয়। এক নম্বর, কোনো শিক্ষিত বুদ্ধিমান নয় মানে হচ্ছে কোনো শিক্ষিত বুদ্ধিমান নয়। এই যে বাক্য, এটাকে প্রথমে আমরা বচন করে নিব। বচন করলে কোনো শিক্ষিত নয়, কোনো শিক্ষিত বুদ্ধিমান নয়, তার মানে এটা ই বচন হয়ে গেল আমাদের। কোনো আর নয় রয়েছে, এটা ই বচন। তাহলে কোনো শিক্ষিত নয় বুদ্ধিমান। এই যে আমরা বচনটা করলাম, এটাই হচ্ছে আমাদের মূল বচন, এটাই হচ্ছে আমাদের মূল বচন। তো এবারে আমরা কি করব, আমাদের ডিরেকশন কি বলছে, আমাদের ডিরেকশন বলছে আবর্তন ও বিবর্তন করো। তাহলে এই বচনটিকে আমরা প্রথমে আবর্তন করব, অর্থাৎ মূল বচনটাকে আমরা আবর্তন করব, মূল বচনটাকে আবর্তন করব। এখানে আমরা আবর্ত লিখতে পারি, আবর্ত লিখি ই বচনের আবর্তন, দেখো তোমরা জানোই ই বচনের আবর্তন, এই যে ই বচনের আবর্তন, ই বচন, ফলে ই বচনের আবর্তন আমরা ই বচন করব। উদ্দেশ্য আর বিধেয়কে আমরা আবর্তনের মানে সময় চেঞ্জ করে দিয়ে থাকি। তো দেখো এখানে বুদ্ধিমানটা চলে আসবে উদ্দেশ্য পদে বুদ্ধিমান, আর শিক্ষিত চলে যাবে হচ্ছে বিধেয় পদে। ই বচনের গুণ নয় নয় থাকছে, পরিমাণ কোনো কোনোই থাকছে, তাহলে কোন বুদ্ধিমান নয় শিক্ষিত। এটা কি করলাম, এটার আমরা আবর্ত করলাম। এবারে আমরা কি করব, আবর্তন করা শেষ, এবারে বিবর্তন করব। কার বিবর্তন করব? বিবর্তন করব হচ্ছে মূল বচনের, কারণ আমাদের বলেছে আবর্তন ও বিবর্তন করো। তাহলে মূল বচন হচ্ছে ই, তাহলে ই এর আমরা করব এবারে বিবর্তন। আমরা এখানে বিবর্ত লিখব, বিবর্ত লিখব, লিখে ই বচনের বিবর্তন কি বচন হবে দেখো, বিবর্তনের নিয়ম তোমরা জানোই, এই যে ই বচনের বিবর্তন এ বচন, তাহলে আমরা এখানে এ বচন লিখে লিখব, এ বচন লেখার নিয়ম সকল হয়। এবারে যেহেতু আমরা এটাকে বিবর্তন করছি, কার বিবর্তন? মূল বচনের বিবর্তন। তাহলে বিবর্তনের ক্ষেত্রে উদ্দেশ্য পদটা উদ্দেশ্য পদেই থাকবে, অর্থাৎ শিক্ষিত শিক্ষিতই থাকবে, উদ্দেশ্য পদ যা আছে তাই থাকবে, কিন্তু এই বুদ্ধিমান পদের আগে আমাদের একটি অ বসিয়ে দিতে হবে, অবুদ্ধিমান। ক্লিয়ার হলো ব্যাপারটা? তাহলে এই ই বচনের বিবর্ত করলাম আমরা, এ বচন সকল শিক্ষিত হয় অবুদ্ধিমান। এই হচ্ছে আমাদের আবর্তন ও বিবর্তন। ব্যাপারটা বোঝাতে পারলাম যে কিভাবে আমরা একটি বচনকে আবর্তন ও বিবর্তন করি। তার মানে আমরা প্রথমে যেটা পাই সেটা হচ্ছে মূল বচন, সেই মূল বচনটাকে আমরা আবর্তন করব, আবার মূল বচনটাকে আবার বিবর্তন করব। ঠিক এখানে তাই করা হয়েছে, ই বচন করা হয়েছে, ই বচনের প্রথমে আবর্তন করা হয়েছে, ই বচনের আবর্তনে ই বচন হয়, তারপরে ই বচনেরই বিবর্তন করা হয়েছে, মূল বচনের বিবর্তন করা হয়েছে, এটা এ বচন হয়েছে। এ বচনের গুণ আমরা লিখেছি না, পরিমাণ লিখেছি সকল, গুণ লিখেছি হয়, বিধেয় পদের সামনে একটা অ বসিয়ে দেওয়া হয়েছে।
উদ্দেশ্য পদ যা আছে তাই রাখা হয়েছে, আর আবর্তনের ক্ষেত্রে আমরা যা করি উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করা হয়েছে, আর কিছুই করা হয়নি এখানে। এখানে কোনো ছিল কোনো থাকবেই, নয় ছিল নয় থাকবেই, বুদ্ধিমানটা উদ্দেশ্য চলে আসছে, শিক্ষিতটা বিধেয় চলে গেছে। এই হচ্ছে আমাদের প্রথম বাক্যের যেটা আবর্তন ও বিবর্তন, এটা তাহলে শেষ হয়ে গেল। আমরা দ্বিতীয় বাক্যে চলে যাই এবারে। এবারে দেখো দ্বিতীয় বাক্যটা বলছে অধিকাংশ ইচ্ছাই কি অপূর্ণ থাকে। বাক্যটা খেয়াল করতে হবে ভালো করে। অধিকাংশ ইচ্ছাই কি অপূর্ণ থাকে, এটা কিন্তু প্রশ্নবাচক চিহ্ন। তো আমরা জানি প্রশ্নবাচক করার ক্ষেত্রে আমরা দেখি যে বাক্যটার মধ্যে নয় আছে কি নেই, নয় নেই, তাহলে এটার উত্তর না বাচক হয়ে যাবে। আসলে এটা হবে অধিকাংশ ইচ্ছাই কি অপূর্ণ থাকে, এটাকে আমরা যদি বচন করতে চাই তাহলে আমাদের এটা ও বচন হয়ে যাবে। কেন বচন হয়ে যাবে? দেখো এই প্রশ্নবাচক বাক্যের ক্ষেত্রে আমরা জানি কি জানি, আমরা জানি যে এটার যা এই বাক্যটির যা উত্তর হবে সেই উত্তরকে ধরে আমরা বচন করব। তো দেখো এটার উত্তর কি হবে, এটার উত্তর হচ্ছে অধিকাংশ ইচ্ছাই অপূর্ণ থাকে না, এরকম ব্যাপারটা হবে। এখানে বলছে অধিকাংশ ইচ্ছাই কি অপূর্ণ থাকে, তাহলে এটার উত্তর হচ্ছে অধিকাংশ ইচ্ছাই অপূর্ণ থাকে না, তার মানে সব ইচ্ছায় অপূর্ণ থাকে না। এখন এটার আমরা বচন করব। দেখো অধিকাংশ রয়েছে আর নয় রয়েছে, এই জন্য এটা ও বচন হলো। ব্যাপারটা বোধহয় বুঝাতে পারলাম। তাহলে কোন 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 ইচ্ছা নয় অপূর্ণ, তাহলে আমরা মূল বচন পেয়ে গেলাম। তাহলে অধিকাংশ ইচ্ছাই কি অপূর্ণ থাকে, এটার বচন আমরা পেয়ে গেলাম, এটা ও বচন, এই ও বচন করলাম, এটা আমাদের মূল বচন। তাহলে ও বচন লেখার নিয়ম হচ্ছে দুটা কোনো আর একটা নয়, দুটা কোনো একটা নয় লিখেছি। উদ্দেশ্য পদ এখানে ইচ্ছা ছিল আর বিধেয় পদ ছিল অপূর্ণ, উদ্দেশ্য বিধেয়কে আলাদা করে দিয়েছি। তাহলে কোনো কোনো ইচ্ছা নয় অপূর্ণ, বোঝা গেল। এবারে মূল বচনের আমরা আবর্তন করব। দেখো ও বচনের আবর্তন সম্ভব নয়, আমাদের পরিশ্রমটা একটু কমে গেল, অর্থাৎ আবর্ত এটার সম্ভব নয়। তাহলে আবর্তন সম্ভব নয়, তাহলে আবর্তন সম্ভব নয় তার মানে করা যাবে না। এবারে আমরা কি করব, এবারে আমরা এটাকে বিবর্তন করব। মূল বচনের বিবর্তন ও বচনের বিবর্তন হচ্ছে আই বচন। আই বচনের বিবর্তন দেখো, আই বচনের লেখার নিয়ম দুটো কোনো, দুটো কোনো আর একটি হয়, লিখে ফেলেছি। এটা বিবর্তন করব। উদ্দেশ্য পদ আমাদের উদ্দেশ্য পদেই থাকবে, ইচ্ছা ইচ্ছাই থাকলো। এবারে দেখো অপূর্ণ রয়েছে, মানে সে বিবর্তনের নিয়ম হলো যে যা থাকে তার বিরুদ্ধ পদ, তাহলে বিরুদ্ধ পদ অপূর্ণ, অপূর্ণের বিরুদ্ধ পদ হচ্ছে পূর্ণ। তাহলে এটা কিন্তু আমাদের অ ছিলই, অটা উঠে গেল, এই জন্যে এটার বিরুদ্ধ পদ হয়েছে এটা। তার মানে আমরা বুঝতেই পারলাম এটা স্বভাবতই খুব কম পরিশ্রমে আমাদের এটা হয়ে গেল, কারণ এটি এখানে এমন একটি বচন দিয়ে রেখেছে যেটা আমাদের আবর্তন করতে হলো না। তাহলে আবর্তন সম্ভব না হলে আমাদের এই মূল বচনটাকে যেহেতু বিবর্তন করতে হবে, তাই এটাকে বিবর্তন করে দিলাম। এই বিবর্তন হচ্ছে যা উদ্দেশ্য পদ উদ্দেশ্য পদেই থাকে, এটার বিরুদ্ধ পদ হয়ে গেছে পূর্ণ। এই হচ্ছে আমাদের দ্বিতীয় সমস্যা ছিল। এবারে আমরা 3 নম্বর সমস্যায় যাব। দেখো 3 নম্বর সমস্যাটা কি রয়েছে? 3 নম্বর সমস্যা রয়েছে যে সহজাত ধারণা বলে কিছু নেই। সহজাত ধারণা বলে কিছু নেই, তোমরা বুঝতেই পারছো এটা নেই আছে, তার মানে এই বচন। এই বচন লিখে লিখবো আমরা কোনো ধারণা নয় সহজাত, কোনো ধারণা নয় সহজাত। আমরা বচন পেয়ে গেছি, মূল বচন পেয়ে গেছি, মূল বচনের আবর্তন করছি আমরা। এখানে ই বচন কোনো আর নয় হয়ে গেছে। এই যখন সহজাত ধারণা বলে কিছু নেই, তার মানে কিছু নয় নেই, এই জাতীয় শব্দ থাকলে আমাদের ই বচন হয়। তাহলে আমাদের ধারণা হচ্ছে উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদ লিখেছি, সহজাত এটা হচ্ছে বিধেয় পদে, বিধেয় পদ। তো আমরা <clears throat> উদ্দেশ্য বিধেয় লিখে ফেলছি। এবারে আমরা এটাকে আবর্তন করব। ই বচনের আবর্তন তোমরা জানো ই বচন হয়, তো কোনো আর হচ্ছে নয় থাকবেই, বিধেয়টা আগে আসবে, সহজাত উদ্দেশ্যটা চলে যাবে বিধেয়তে। তার মানে আমরা আবর্তন করে ফেললাম। কি করে ফেললাম? কোনো সহজাত নয় ধারণা, কোনো সহজাত নয় ধারণা। দেখো উদ্দেশ্য বিধেয় আমরা চেঞ্জ করে ফেলেছি, অর্থাৎ আমাদের আবর্তন হয়ে গেছে। এবারে আমরা বিবর্ত করব। কার বিবর্ত করব? কারণ মূল বচনের আমরা বিবর্ত করব। মূল বচনের বিবর্ত করলে পাবো কি? এই বচনের বিবর্ত দেখো, এই যে এই বচনের বিবর্ত রূপ হচ্ছে এ, তাহলে এটাকে আমরা এ বচন ধরবো। এবারে এ বচন লেখার নিয়ম হচ্ছে সকল লিখতে হবে আর হচ্ছে হয় লিখতে হবে। আমরা করছি যেহেতু বিবর্তন, এই জন্য উদ্দেশ্য পদটা উদ্দেশ্য পদেই থাকবে, ধারণাই থাকলো, বিধেয় পদের সামনে শুধুমাত্র একটি অ বসিয়ে দিতে হবে, অসহজাত। এই হচ্ছে আমাদের এই মূল বচনের আবর্তন আর মূল বচনের বিবর্তন। এই ডিরেকশন অনুযায়ী আবর্তন ও বিবর্তন করো, আমরা এটাকে এভাবেই উপস্থাপন করব। আমরা শেষ সমস্যায় চলে যাব।
এবারে দেখো শেষ সমস্যাটা কি? শেষ সমস্যাটা হচ্ছে কেবলমাত্র শিক্ষিত ব্যক্তিরাই প্রগতিশীল। এখানে তোমরা জানোই যে একমাত্র কেবলমাত্র থাকলে আমাদের উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করে এ বচনে পরিণত করতে হয়, তাই আমাদের বচনটা স্বভাবত এ বচন হয়ে যাবে। এ বচন আমরা লিখবো হচ্ছে সকল, আর লিখবো হচ্ছে হয়। তাহলে এই যে প্রগতিশীল এটা আমাদের বিধেয় পদে রয়েছে, এটা চলে আসবে উদ্দেশ্য পদে সকল প্রগতিশীল, প্রগতিশীল, সকল প্রগতিশীল হয় শিক্ষিত ব্যক্তি, শিক্ষিত ব্যক্তি। তাহলে আমরা উদ্দেশ্য বিধেয় পেয়ে গেছি, এ বচন পেয়ে গেলাম। এবারে আমরা এটাকে আবর্তন করব, আবর্তন লিখবো, এ বচনের আবর্তন আই বচন, এ বচনের আবর্তন আই বচন। আই বচন লেখার নিয়ম হচ্ছে দুটা কোনো, দুটা কোনো লিখলাম, হয় লিখলাম। এবারে এই যে শিক্ষিত ব্যক্তি আর হচ্ছে প্রগতিশীল, এই দুটাকে আমরা চেঞ্জ করে দেব, যেহেতু আমরা আবর্তন করছি এই জন্য শিক্ষিত ব্যক্তি চলে আসবে আগে, শিক্ষিত ব্যক্তি। তাহলে শিক্ষিত ব্যক্তি চলে আসলো এখানে, আর প্রগতিশীল এখানে চলে যাবে, প্রগতিশীল। আবর্তন আমরা করে ফেললাম, উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করে দিয়ে দিলাম। এবারে দেখো আমরা এই মূল বচনের বিবর্ত করব, অর্থাৎ এ বচনের বিবর্ত হচ্ছে কি বচন? ই বচন। ই বচন, ই বচন লেখার নিয়ম হচ্ছে কোনো আর হচ্ছে নয়, কোনো আর নয় লিখলাম। এবারে আমাদের বিবর্তনের নিয়ম অনুযায়ী মূল বচনের যেহেতু বিবর্তন, এই জন্য প্রগতিশীলটাকে চেঞ্জ করা যাবে না, প্রগতিশীল প্রগতিশীলেই রাখতে হবে উদ্দেশ্য পদে প্রগতিশীল। এবারে এই যে বিধেয় পদ শিক্ষিত ব্যক্তি, এখানে আমাদের একটা অ দিতে হবে, অশিক্ষিত ব্যক্তি। এই হচ্ছে আমাদের আবর্তন ও বিবর্তন যে ডিরেকশন আছে, এই ডিরেকশন অনুযায়ী এটা তোমরা খুব সচেতন ভাবে কিন্তু এটা করবে। তো এভাবেই কিন্তু আমাদের আবর্তন ও বিবর্তন করতে হবে। তো আজকে এ পর্যন্তই বলার ছিল। আমরা এর পরের দিন এই আবর্তন বিবর্তনেরই আরো দুটো ক্যাটাগরি আছে, সেই দুটি ক্যাটাগরি নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের সাধারণ ছাত্রছাত্রীদের বুঝতে কোনো অসুবিধা না হয়, সকলেই যেন সহজেই বুঝতে পারে এরকম। এর পরের দিনে আমরা এর পরের ক্লাসে দেখব। তো আজকে এ পর্যন্তই থাকলো, ঠিক আছে।